সহ্য করতে পারি না। ও আল্লাহর হাবিব, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার নিকটে চলে যায়। এই ঘোষণা পর পরে আলকামার নিকটে চলে যায়। আলকামার নিকটে যখন চলে যায় বাবাজি, আলকামা মৃত্যু শয্যা যখন পাঞ্জা লড়তেছে, এই অবস্থা, এই দৃশ্যটা মা আর ঠিক থাকতে পারে না। ওই সময় যখন এই সিদ্ধান্ত আসলো, আল্লাহ পাকের রহমতে আলকামার মা যখন তাকে মাফ করে দেয়, ওই সময় আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা মার তালি দুয়ার প্রয়োজন আছে কিনা? আমাদের অনেকের বাবা চলে গেছে, মা চলে গেছে, ওই বাবা মার চোখের পানি কত দাম, কত দাম, আর বাবা মার দুয়ার কত দাম। দেখেন আলকামা মৃত্যু শয্যা পাঞ্জা লড়তেছে, আলকামার জবান দিয়ে কালেমা বাহির হয় না। অটোমেটিক আল্লাহ তাআলা জবানটা খুলিয়ে দিলেন। কিসের কারণে বলেন তো বাবা? কিসের কারণে? আরো ধীরে বলেন, আরো ধীরে বলেন। গুনাহ হইতেছে মনে হয় নাকি? হ্যাঁ, আপনারা আমার উপর অনেক রাগ করছেন, বোঝা গেছে। এই জন্য বলেন, কার কারণে মাপ পেয়ে গেল? জবান হাত তুলে বলেন, কার কারণে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।